আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে তিন কারণে শরীকদের কারো কুরবানি হবে না সে তিনটি কারণ এখানে উল্লেখ করে দিয়েছে, আপনারা খুব নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনাদের কোরবানির ক্ষেত্রে সহজ হয়ে যাবে। কেন কোরবানির মতো মহান ইবাদতে কাউকে শরিক করার ক্ষেত্রে খুবই সতর্ক থাকা জরুরি। বিশেষ করে তিন বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে সব শরিকের কোরবানি নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। তাই নিচে যে তিনটি বিষয় নিয়ে আলোচনা করা হবে সেই তিনটি বিষয় অবশ্যই আপনারা খেয়াল মতো দেখবেন বা আপনারা এখানে পড়ে নেবেন, তাহলে আপনাদের কোরবানিটা হালালভাবে হবে এবং এটা আপনাদের নষ্ট হওয়ার কোনো আশঙ্কা থাকবে না। দেখুন এখানে এক নম্বরে বলা হয়েছে নিয়ত অশুদ্ধ। দুই নম্বরে এখানে উল্লেখ করা হয়েছে হারাম সম্পদ। কোরবানি করতে হবে সম্পূর্ণ হালাল সম্পদ থেকে। যদি হারাম টাকা কোরবানি করা হয় সেটা শুদ্ধ হবে না। এক্ষেত্রে একজনের টাকা হারাম হলে অন্যদের সকলের ক্ষেত্রে এটা শুদ্ধ হবে না। এখানে সকলের টাকাই এখানে শুদ্ধ হতে হবে, অর্থাৎ হালাল হতে হবে। পুরোটা আপনারা পড়ে নিন, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তিন নম্বর এখানে অংশে তারতম্য। শরীরকে কোরবানি করার ক্ষেত্রে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ আকারে দেখতে হবে, সেটি হলো কোরবানির পশুতে প্রত্যেক অংশ সমান হতে হবে, কোনো অংশে বেশি বা কম এটা আপনাদের হওয়া যাবে না। আপনারা আশা করি এটা পুরোটা পড়ে নেবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে এটা সহজ হবে কোরবানির বোঝার ক্ষেত্রে। উল্লেখ্য তিন শ্রেণীর চতুষ্পদ জন্তু দিয়ে কোরবানি করা যায়, যেমন ছাগল, ভেড়া, দুম্বা। দুই নম্বরে আছে গরু বা মহিষ, তিন নম্বরে উট। উল্লেখিত পশু থেকে গরু, মহিষ, উট 7 ভাগে এবং 7-এর কমে যে কোনো সংখ্যা যেমন 2, 3, 4, 5, 6 ভাগে কোরবানি করাও জায়েজ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।